ফ্রেন্ড, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের welcome জানিয়ে শুরু করছি। এই প্রথমবার মনে হয় আমি এত ফাস্ট এডিট করছি। তো আজকেরই এটা ব্লগ, আমি তোমাদের সাথে লাইভ করছিলাম। লাইভ করার পর আমি বেরিয়ে গেলাম। এটা বারাসাতে যোগাশ্রম, এটা হচ্ছে আমার বরের কাজের জায়গা, যেখানে ওর অনেক দায়িত্ব থাকে। এবারে পুজো, এখানে লাইট ফাইট লাগানোরও কাজ আছে, কি একটা কাজের জন্য এখানে মাইক্রোফোন দিতে এসেছিলো। আর এই সময় এখানে চলছিল সন্ধ্যা পাঠ, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম, আর তোমরা একটু দেখে নাও। যোগাশ্রমটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে অনেকটা বড়, আর অন্ধকার বলে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, অন্য কোনো সময় শেয়ার করবো। আর এখানে বর আমাকে দেখাচ্ছিল যে কোথায় কোথায় কাজ আছে, কোথায় কোথায় লাইট ফাইটগুলো লাগাতে হবে পুজোর সময়। তারপর আমরা ওখান থেকে চলে গেলাম কলোনি মোড়। কলোনি মোড়ে কিছু জিনিস নেওয়ার আছে। কলোনি মোড়ে তো সবসময় জ্যাম থাকে, আর জ্যামের মধ্যে দেখতে পেলাম একটা গাড়ির দরজা নেই, কিন্তু গাড়িটার লোকটা চালিয়ে যাচ্ছে। আমি ওনারই ভিডিও করছি, উনি দেখছে, তবুও দেখুক, কিন্তু গাড়িটার দরজা নেই, উনি চালাচ্ছে। আমি তো তোমাদেরকে বললাম আমার শ্যুট আছে, শ্যুটের জন্য কিছু কিছু সব ড্রেসটা আমার নিজেরই, কয়েকটা জিনিস গয়নাগাটি কিনতে হবে। আমার কাছে কুন্দনের পুরো সেটটা নেই, একটা শুধু ইয়াররিং আছে, তাই জন্য আংটি হাতের সবই নেবো ভেবেছিলাম কুন্দনে। তো শ্যুট করি, কিছু জিনিস রেখে দেওয়া ভালো। আমার কাছে সবসময় অনেক সময় ড্রেস হয়ে যায়, এবারেরও অনেকগুলো ড্রেস আমি সব এনেছি, মানে আমার বৌদিও যেহেতু আছে, বৌদির থেকে আমার থেকে সব ড্রেস মোটামুটি আমার জোগাড় হয়ে যায়। তাই কয়েকটা গয়না কিনে নিলে পুরো সেটটা রেডি হয়ে যাবে। তো বেকার ড্রেস ভাড়া করবো, তার থেকে কিছু জিনিস অ্যাড করলে যদি নিজেরই হয়ে যায়, সেটাই ভালো। ড্রেস তো ভাড়া সবসময় আমাদের করতেই হয়, তো তবুও ছোটোখাটো সময় কিছু জিনিস নিজের দিয়েও কিন্তু এটা হয়ে যায়। তো তারপরে একটু বেরিয়ে গেছিলাম, তোমরা তো জানোই আমার টেন কে ফলোয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বেরিয়েছি, কিছু খাবো না সেটা কি হয়। তো এখানে খাওয়ার জন্য যাচ্ছিলাম লাজবাবে, আর এমনভাবে রেলগেট পড়েছে, মানে দশ মিনিট ধরে দাঁড়িয়েছিলাম। এই প্রথমবার মনে হয় এতক্ষণ ধরে রেলগেট পড়ে দাঁড়িয়ে আছে। আর রেলগেটে যখন ছাড়লো দেখো কত লাইন পড়েছে না। এই লাজবাবের রোলটা সত্যি খুব ভালো, অনেকদিন রোল খাই না, তাই রোল খেয়ে নিয়েছিলাম। আর এখানে এই ডাকবাংলো বিরিয়ানিটা বন্ধ হয়ে গেছে লাজবাবেরই অপোজিটে। তোমরা যদি বারাসাতে কেউ থাকো বা আমাকে বলো তো ডাকবাংলো বিরিয়ানিটা কেন বন্ধ হয়েছে, আমি সত্যি কারণ জানি না। আর আমার ডাকবাংলো বিরিয়ানি কিন্তু খেতে খুব ভালো লাগে, আর সত্যিই খুব ভালো বানাতো।
ডবল স্ট্যান্ড করে দেবো।
আমার সিঙ্গেল স্ট্যান্ডে গাড়িতে তুমি বসেছো কেন?
স্ট্যান্ডটা পাল্টেছি আমি।
তুমি পাল্টেছো গাড়িটা আমার, তুমি আমি এটা পছন্দ করি তুমি জানো না?
যা ভাঙবে নতুন, যা ভাঙবে নতুন। দেখো এটা ভেঙেছে নতুন, এটা যা হচ্ছে নতুন, যা স্ট্যান্ড ভেঙেছে নতুন।
গলা টিপে না একদম ভেঙে দেবো। বাজে লোক, আমার গাড়িটাকে উপর অত্যাচার করে, অসভ্য ছেলে। আমার বাবার দেওয়া গাড়ি, যৌতুক।
যৌতুক পাওয়া গাড়ি।
এই দেখো চলে এসেছে রোল হাতে। তো চিকেন রোল, যেটা খেতে আমি খুব ভালোবাসি, রোলটা কিন্তু সত্যিই খুব ভালো বানায় আর খুব টেস্টি। তো আমি ঝটাপট করে খেয়ে নিলাম। আর খেতে খেতে চলে এসেছিলো বৃষ্টি। বরকে বলেছিলাম বেরোনোর সময় ছাতা ছাতা নেয়নি, আর দেখো ভিজে ভিজে চলে যেতে হচ্ছিলো বাড়ি। খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম, কারণ আর বাড়ি যাওয়ার পথে যেই বৃষ্টি কমে গেছে বলে আইসক্রিম খাবো। আমাদের বাড়ির সামনেও একটা অরুণ খুলেছে, তাই খেয়ে নিলাম আইসক্রিম। এবার যেহেতু আইসক্রিম খাবে আমাকে বললো তুমি গাড়ি চালাও। তো এই ছিল আমার ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। চলো টাটা, বাই বাই।
দেখো অ্যাক্সিডেন্ট করে দিও না কিন্তু,
ও বাবা, আমি এতদিন গাড়ি চালিয়ে এসেছি, আমি অ্যাক্সিডেন্ট করে দেবো? আমার গাড়িটা কার, আমার না তোমার?
বলা যায় না।
আগে সেটা বলো।
সেটাই।
গাড়িটা তো আমার। হুম।